নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak। আজকে আমি আপনাদের একদম দোকানের মতো মুচমুচে আলুর চিপস তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর আলুর চিপস তৈরি করার জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব।
আলুর চিপস বানানোর জন্য এখানে আমি পাঁচশোর মতো লাল কাবেরি আলু নিয়েছি। আর এই আলুগুলো আমাদের বাড়িতে লাগানো হয়েছে। আলুগুলোর গায়ে প্রচুর মাটি ছিল, সেজন্য আলুগুলো আগে থেকে আমি ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়েছি। আর আলুর কালারগুলো দেখুন একদম লাল টকটকে। আর এই আলুর চিপস খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে। এরপর আমি বটি দিয়ে কিন্তু আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর যেহেতু এগুলো নতুন আলু, এমনিতেই খোসাগুলো তাড়াতাড়ি উঠে যায়। তারপরে কিন্তু বটি দিয়ে একদম পাতলা পাতলা করে কেটে নেব। আপনাদের কাছে যদি কোনো গেটার বা আলু ঝুড়ি করার কোনো মেশিন থাকে তাহলে কিন্তু সেটা দিয়েও করতে পারেন। তো আমার কাছে নেই, সেজন্য আমি বটি দিয়েই কেটে নেব। এরপর প্রথমে কাটটা ফেলে দেব, তারপরে কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে নেব দেখুন। আর এই বটি দিয়ে আলু ঝুড়ি করা কিন্তু ওই ঝুড়ি করা মেশিনের থেকেও খুব সুন্দর হয় বন্ধুরা। এইভাবে কিন্তু আমি সব আলুগুলো একদম পাতলা পাতলা করে কেটে নেব। আর দেখুন একটা আলু দিয়ে কতগুলো আলুর চিপস তৈরি হয়েছে। তারপরে একটা থালার মধ্যে রেখে ওর মধ্যে জল দিয়ে রেখে দেবো, তাহলে আলুগুলো কিন্তু একদমই কালো হবে না। তারপর আর একটা আলু নিয়ে সেটাও খোসা ছাড়িয়ে নিয়ে একইভাবে কিন্তু আমি কেটে নেব। এক এক করে আমার দুটো আলু কিন্তু একদম পাতলা পাতলা করে কাটা হয়ে গেছে। এরপর জলের মধ্যে ভালো করে কিন্তু ধুয়ে নেব দুই থেকে তিনবার। আর জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা দেখুন আর কতটা পরিষ্কার হয়েছে। এরপর একটা ফুটোফুটি গামলা নিয়েছি, তার উপর কিন্তু আলুগুলো রেখে দেবো ছেঁকে, তাহলে যে জলটা থাকবে সেটা একদম নিচের গামলায় পড়ে যাবে। তারপরে এখানে একটা সুতির কাপড় নিয়েছি আমি, কাপড়টা ভালো করে একটা শপের ওপর মেলে দিয়ে তার উপরে আলুর চিপসগুলো কিন্তু দিয়ে দেব, তাহলে কি জলগুলো তাড়াতাড়ি করে টেনে নেবে সুতির কাপড়টা। আমি এখানে সব আলুগুলো কিন্তু ভালো করে মেলে দিয়ে তারপর ওপর দিকে আবার কাপড়টা টেনে দিয়ে হাত দিয়ে কিন্তু চেপে চেপে দেব, তাহলে ওপরের কাপড়টাও পুরো জলটা একদম টেনে নেবে আর আলুর চিপসগুলো কিন্তু একদম জল থাকবে না। কিছুক্ষণ পর সুতির কাপড়টা তুলে নেব। আর আলুর গায়ে দেখুন একটু কোনো জল লেগে নেই, পুরো জল সুতির কাপড়টা টেনে নিয়েছে। তারপর সব আলুগুলো জড়িয়ে নিয়ে একটা বাটির মধ্যে তুলে নেব। আর এইভাবে আলুর চিপস ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়। আগে থেকেই আমি উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াই কিন্তু গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর আলুর চিপসগুলো ছেড়ে দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর আঁচটা কিন্তু একটুখানি কমিয়ে দিতে হবে বন্ধুরা, তা না হলে আলুর চিপসগুলোতে কালার চলে আসবে আর ভাজা হবে না, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো হালকা আঁচে আলুর চিপসগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন হালকা কালার চলে এসছে কত সুন্দর। এরপর একটা প্লেটে তুলে নেব। আর এই আলুর চিপসগুলো ভাজতে একদমই সময় লাগে না। একইভাবে আমি এই আলু চিপসগুলো দিয়ে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো একটা প্লেটের মধ্যে ভালো করে তুলে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে, একদম দোকানের মতো হয়েছে।
দেখুন বন্ধুরা, এক প্লেট কিন্তু আমি লাল কাবলি আলুর চিপস তৈরি করে নিয়েছি। আর আলু চিপসগুলো কতটা পাতলা আর মুচমুচে হয়েছে দেখুন। হাত দিয়ে চাপা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেঙে যাচ্ছে, তো আমি আর ভাঙবো না। এতটা মুচমুচে হয়েছে কি বলবো। আপনারা তো বাজারে অনেক রকমের আলু পাওয়া যায়, তো অনেক আলু খেয়েছেন, একবার এই লাল কাবলি আলুর চিপস তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। আর এটা কিন্তু দোকানের কেনার থেকেও কম না, খুবই ভালো হয়েছে বন্ধুরা, কি বলবো। আর এতটাই পাতলা হয়েছে, আপনারা চিপসগুলো দেখে কিন্তু অবশ্যই চিনতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে আর কতটা পাতলা হয়েছে দেখুন।
বন্ধুরা, বাড়িতে যদি একবার এইভাবে আলুর চিপস তৈরি করে খান, দোকানের আলুর চিপস আর খেতে ইচ্ছে করবে না। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে এইভাবে তৈরি করে দিতে পারেন, কারণ বাইরের খাবার থেকে বাড়ির খাবার খাওয়া অনেক ভালো বন্ধুরা। আর এটার মধ্যে আপনারা বিট লবণ কিংবা লঙ্কার গুঁড়ো মিশিয়ে খেতে পারেন, তবে আমি এখন মেশাবো না, যখন খাবো তখন মিশিয়ে কিন্তু খাবো। আর এটা আপনারা এক মাসের মতো যে কোনো কাচের বয়ামে রেখে দিতে পারেন, একটু কোনো নরম হবে না। আর এতটাই মুচমুচে হয় এই আলুর চিপসটা, আপনারা যদি একবার তৈরি করে খান তবেই বুঝতে পারবে আর কতটা পারফেক্ট হয়েছে দেখুন।
বন্ধুরা, আশা করি আজকের আলুর চিপস রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।